নমস্কার ছোট্ট বন্ধুরা, আশা করছি ইতিমধ্যেই তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শুরু হয়ে গিয়েছে। আজকে তোমাদের সঙ্গে যে প্রশ্নপত্রটি আমি আলোচনা করব সেটি হলো দশম শ্রেণীর বাংলা বিষয়ক প্রশ্নপত্র। তো দেখে নাও। হরিদার ঘরের মাদুরের ওপর সাদা উত্তরীয় ছাড়াও পড়েছিল, চারটি অপশান রয়েছে। সে যে বর্মা এসেছে এ খবর সত্য, উক্তিটির বক্তা হলেন। জরা মরা মুমূর্ষুদের প্রাণ লুকোনো রয়েছে। উত্তরিলা বীরদর্পে অসুর অসুরারি রিপু, এখানে অসুরারি রিপু কাকে বলা হয়েছে? প্রলয়োল্লাস শব্দের অর্থ কী? সমাস শব্দের সাধারণ অর্থ কী? চালাক চতুর পদটি কোন সমাসের উদাহরণ? এরপর এক নম্বরের এসএকিউ, ভামু যাত্রায় ট্রেনে অপূর্বর কে কে সঙ্গী হয়েছিল? মৃত্যু গহন অন্ধকূপ বলতে কবি কি বুঝিয়েছেন? ছদ্মবেশী লক্ষ্মী কোন সংবাদ এনেছিল? পরম সুখ কাকে বলে জানেন? বক্তা পরম সুখ বলতে কি বুঝিয়েছেন? উপমান কর্মধারয় ও রূপক কর্মধারয়ের মধ্যে একটি পার্থক্য লেখো। সাদৃশ্য অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। ত্রিভুজ শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। যে সমাসের পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় তাকে কি বলে? এরপর তিন নম্বরের প্রশ্ন, আমার বুকের ভিতরেই যে সব তীর্থ, কে কাকে কথা বলেছেন? বক্তার এই উক্তির মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন? আরেকটি তিন নম্বরের প্রশ্ন রয়েছে, আর যাই হোক যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, বক্তাকে বক্তার এরূপ কথা বলার কারণ কি? এরপর তিন নম্বরের আরও প্রশ্ন, সাজিলা কবিতা থেকে দেওয়া হয়েছে এগুলি। সাজিয়া সাজিলা রথীন্দ্র সর্ব বীর আভরণে, রথীন্দ্র সর্ব কথাটির অর্থ কী? রথীন্দ্র সর্ব যুদ্ধসজ্জার পরিচয় দাও। এবার মহানিশির শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত করেছেন? পাঁচের দাগের পাঁচ নম্বরের এটি পাঁচ নম্বরের প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটি কে? তার সাজসজ্জার পরিচয় দাও। হায় বিধি বাম মমপতি, কখন বক্তা একথা বলেছেন? বক্তার একথা বলার কারণ কি? কম বেশি একশো পঁচিশটি শব্দে এক একটি প্রশ্নের উত্তর দাও। চার নম্বরের এটি, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, বক্তাকে? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, কার সম্পর্কে একথা বলা হয়েছে?
এরপর পাঁচ নম্বরের আরেকটি প্রশ্ন, মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে প্রসঙ্গটি লেখো। এটি কোনি থেকে দেওয়া হয়েছে। ইস্পাত হয়ে ওঠার বিষয়টি ব্যাখ্যা করো। খিদা খিদা আমার আমায় এবেলা ছেড়ে দাও উক্তিটির বক্তাকে কখন সে কথা বলেছিল? এই উক্তিটির পরিপ্রেক্ষিতে খিদার আচরণ কেমন ছিল? এরপর একটি রচনা বিষয়ের একটি কি বলেছে, সংলাপ রচনা করতে বলেছে। দেড়শো শব্দের মধ্যে পাঁচ নম্বর রয়েছে এক্ষেত্রে। বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। বিদ্যালয়ে অনুষ্ঠিত একটি বা বিদ্যালয়ে অনুষ্ঠিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে প্রতিবেদন রচনা করো। এই হলো প্রশ্নপত্র। আশা করি তোমাদের প্রশ্নপত্রটি কাজে লাগবে। সাজেশান হিসেবে এটি তোমরা প্র্যাকটিস করে যেতে পারো।